আমার বাগদাদেতে রই বড় পীর দরবারেতে নুয়াইলাম সিরাজ মীরবন্দি খাজা বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। কুতুবউদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, শাহজালাল শাহ পরান দরবারেতে ভক্তি দিলাম। কুষ্টিয়াতে লালন সারে ভক্তি করি পরাণ ভরে আমার। ফেনী দয়াল সাপির চিশতি দরবারেতে করি ভক্তি। ঢাকা মিরপুরেতে শাহ আলী তোমার নামের প্রদীপ জালি। হাইকোর্টে সরফুদ্দিন চিশতি তব নামে ভাষাই কিস্তি। গুলিস্তান গোলাপ শাহ বাবা তোমার নৌকায় আমায় নিবা। বাবু বাজার বাহার সারে ভক্তি করি পরাণ ভরে আমার। ইলিয়াস শাহ গুলবদনি দরবারেতে ভক্তি খানি। পোস্তগোলা রশিদ মস্তান দরবারেতে ভক্তি দিলাম। এলবারে কে মোতালেব শাহ তবু করি তোমার আশা। দাদা গুরু সদরউদ্দিন চিশতি দরবারেতে করি ভক্তি। ফরিদাবাদ সদরউদ্দিন চিশতি দরবারেতে করি ভক্তি। মালেক দেওয়ান খালেক দেওয়ান দরবারেতে ভক্তি দিলাম। বিক্রমপুরে কদম মস্তান দরবারেতে ভক্তি দিলাম। সিমপাড়াতে রয়তান মস্তান গাইব পাগলার নামের গুণগান। বেলতলে সলেমান লেঙ্কা স্মরণ করি তোমার নামটা। বড়িকান্দি ও গনিশা পুরাও ভক্তের মনের আশা। রাহে তালিশার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে দয়াল কান্দুসা বাবার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে আমার। খায়ের দয়াল হায়দার জানবে ভক্তি করি পরাণ ভরে আমার। তাহের শাহ বাবার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে দয়াল বাবুল শাহ বাবার পাক দরবারে ভক্তি করি পরাণ ভরে। আজকে গান কমিটির সভাপতি ওই চরণে রাখি ভক্তি আমার। প্রধান অতিথি বিশেষ অতিথি ওই চরণে রাখি ভক্তি। আজকে সভা করে বসলেন যারা প্রেম ভক্তি দিবেন তারা দয়াল সুলতান শাহ বাবার পাক চরণে সালাম ভক্তি রয়ে ক্ষণে বাবার ভক্তবৃন্দ আছেন যারা প্রেম ভক্তি দিবেন তারাই আজকে সভা করে বসলেন যারা প্রেম ভক্তি দিবেন তারাই আমার। পর্দার আড়ালে মা ভইনেরা আমার সালাম দিবেন তারাই আমার। প্রতিপক্ষ বন্ধু যিনি আমায় সালাম দিলেন তিনি, তাহার সালাম গ্রহণ করে আবার সালাম দিলাম তারে উভয় তাল সঙ্গীতে আছেন যারা প্রেম ভক্তি দিবেন তারা উভয় তাল সঙ্গীতে আছেন যারা প্রেম ভক্তি দিবেন তারা আমার। মুর্শিদের নাম স্মরণ করি যেই চরণে ধরলাম পারি। মুর্শিদ বাবা আজিজুল চিশতি চরণেতে করি ভক্তি। মুর্শিদ বাবা আজিজুল চিশতি চরণেতে করি ভক্তি। ওস্তাদের নাম প্রকাশ করি যারো ছিলাই ঘুরি ফিরি। ওস্তাদের নাম প্রকাশ করি যারো ছিলাই ঘুরি ফিরি। বড় ভাই মোর রাজ্জাক দেওয়ান যারো ছিলাই শিখিলাম গান। বড় ভাই মোর রাজ্জাক দেওয়ান যারো ছিলাই শিখিলাম গান। মাতা পিতার পাক চরণে সালাম ভক্তি রয়ে ক্ষণে আমার। মাতা পিতার পাক চরণে সালাম ভক্তি রয়ে ক্ষণে। মুন্সিগঞ্জ জেলায় বাড়ি, সিরাজদিখান থানা ধরি, খাসকান্দির হাজি বাজার যে এলাকায় জন্ম আমার।